আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, সরাসরি চলে আসলাম লিচুর বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো ডেলিভারি হবে। এ ধরনের বিগ সাইজের গাছ, কত সুন্দর, কত সতেজ গাছ, প্রত্যেকটি গাছই আপনার এরকম হবে। আমরা আপনাদেরকে সংযুক্ত করেছি যে বাগানে 20,000 লিচুর চায়না 3 লিচুর গাছ আছে। প্রতিটা গাছের চেহারাই আপনার 7 ফিট 6 ফিট। এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য কত ঝাপটালো, কত সুন্দর গাছ। এ ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই 30টি চায়না 3 গাছ রোপণ করেছে বাণিজ্যিক আকারে। উনি একটা স্থানে রোপণ করবে। আপনিও আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে। দেখেন গাছগুলো কত সতেজ, কত সুন্দর। এই যে দেখেন, এই ধরনের ঝাপটালো গাছ, প্রতিটি গাছই আপনার এরকম হবে ইনশাআল্লাহ, আশা রাখি।
ভালো দেখা।
দেখেন, যদিও এগুলো নতুন কুশি দিছে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা রাখি। দু একটি গাছ এরকম হতেই পারে। গাছগুলো ডেলিভারি পয়েন্টে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ মালিক ভাই, কয় ফিট হবে গাছ? খালেক ভাই কয় ফিট হবে?
6 ফিট, 6 ফিট, 7 ফিট, 7 ফিট।
7 ফিট। 7 ফিট হবে। সাধারণ ভাই কয় ফিট?
8 8 10 যাবি।
8 ফিট। হ্যাঁ, লেসু ধরবি না ধরবি না? হ্যাঁ,
এগুলো গ্যারান্টি, গ্যারান্টি।
তাই 100% গ্যারান্টি তো দিচ্ছেন।
হ্যাঁ, 100% গ্যারান্টি এগুলো।
ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন আমার সাধারণ ভাই ডেলিভারি পয়েন্টে নিয়ে চলে যাচ্ছে। এটা আপনার 6 ইঞ্চি টবে আপনার আবদ্ধ আছে। বাংলাদেশের সবচেয়ে সুপার কোয়ালিটির গাছ বগুড়ার গাছ, আমাদের ঐতিহ্যবাহী একটি নার্সারি। এবার ধর সরাসরি লাইভে আমরা যুক্ত হয়েছি আজকের। দেখেন প্রতিটি গাছই আপনার এরকম, প্রত্যেকটি গাছই আপনার এরকম। ইনশাল্লাহ আশা রাখি আপনারা ঠকবেন না। আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে এই ধরনের গাছগুলোই আপনারা পাবেন ইনশাআল্লাহ। সোজা, সুন্দর, সতেজ, ঝাপড়ালো। আর রাফিয়া নার্সারির পক্ষ থেকে একটি সুসংবাদ, সেটা হচ্ছে যে আপনাদেরকে বলতে চাই আমি, আপনারা যদি আমার কাছ থেকে গাছ ক্রয় করেন, আপনারা গাছ মারা গেলে গাছ দেবে। এখনো যারা গাছ রোপণ করেননি, ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কিছু নাই। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, যে ধরনের কথা বলবে সেই ধরনের কাজে হবে ইনশাআল্লাহ।
ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি আপনার পছন্দনীয় গাছ করুন, ক্রয় করুন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ফোনে সরাসরি প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। প্রতিটি গাছই আপনার এরকম হবে। আজকে 30টি গাছ উত্তোলন করা হচ্ছে, দেখেন ছাতার মতো গাছ। 100% আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে, এই বছরই আপনার ইনশাল্লাহ সামনের সিজনে ফল চলে আসবে গাছে। দেখেন এই ধরনের গাছ কোথায় পাবেন? রাফিয়া নার্সারিতে আপনি পাবেন। কেননা রাফিয়া নার্সারি একটি নিজস্ব নার্সারি। এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমরা সরাসরি যুক্ত হয়েছি চায়না 3 লিচুর বাগানে, যে বাগানে 20,000-এর মতো চায়না 3 লিচুর গাছ আছে। আপনারা দেখেন, এই যে দেখেন, সরাসরি সরাসরি আমরা যুক্ত হয়েছি। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এবারের লেচুর বাজার খুব তুঙ্গে, সেই জন্য বলতে চাই এখনো যারা গাছ ক্রয় করেননি আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। হ্যাঁ ফকরে ভাই, কি অবস্থা?
ভাই এগুলো সেই নিয়েছি ধরে
তাই লেচু পাবি তো সামনে বার
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। গাছ কয় ফিট হবে ফকরে ভাই?
7 ফিট হবে, 6-7 ফিট।
6-7 ফিট গাছ। প্রতিটা গাছই তো এরকম আছে তাই না? পরবর্তী দর্শক কাস্টমার, হ্যাঁ 8 ফিট আছে, 12 ফিট আছে, 13 ফিট আছে নাকি?
8 ফিটও আছে, 8 ফিটও আছে।
এই যে দেখেন দর্শক দেখেন, এই যে দেখেন আমার ফকরে ভাই অলরেডি একটা গাছ নিয়ে চলে যাচ্ছে। ইনি গাছ তোলার খুব এক্সপার্ট। আমাদের এখানে সুদক্ষ নার্সারির যারা পরিচর্যা করে তাদের কাছ থেকে আমরা এই গাছগুলো উত্তোলন করে থাকি। আমাদের এগুলো নিজস্ব লোক। দেখেন কত সুন্দর কত সতেজ গাছ তুলে ফেলে দিচ্ছে। ফকরে ভাই, গাছ কিন্তু এটা কিন্তু হলো আপনার হচ্ছে চাষ করার জন্য, মানে বাণিজ্যিক আকারে, ঠিক আছে? ব্যবসায়ীর ক্ষেত্রে আপনি এই গাছগুলো নিচ্ছে, এক প্রবাসী ভাই নিচ্ছে, সৌদির থেকে গাছ কিনছে, বুঝছেন?
না আল্লাহর রহমত খুব ভালো।
খালেক ভাই, এই প্রবাসী ভাই কি ঠকছে লিখিন গাছ নিয়ে?
না না,
খুবই কম দামে আমাদের কাছ থেকে আপনার
কারণ আমরা যদি ঠকাই তারা আসতে পারবি, তারা তাগরে ভালো হামাগরে ভালো।
হ্যাঁ না না না, হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক কথা বলছেন। সম্মানিত দর্শক, কৃষকের মুখ থেকেই শুনতে পারলেন আপনারা আমরা কি ধরনের গাছ দেই, এগুলো শেখানো কথা নয়। অতএব আপনারা অবশ্যই আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করুন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। আপনারা পাইকারিও ক্রয় করতে পারবেন, খুচরাও ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেক কাস্টমার হয়তো বলেন একটি গাছ ডেলিভারি দেবেন না, আমরা আপনাদেরকে একটি গাছ হলেও আমরা আপনাদেরকে ডেলিভারি দেব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা গাছ প্রয়োজন হতে পারে, তখনই আপনারা যোগাযোগ করে নেবেন রাফিয়া নার্সারিতে। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।